আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম সাহেব, আমি রাজশাহী জেলা যুবদলের সদস্য। বেশ কিছুদিন থেকে আমার নামে একটি মিথ্যা বানোয়াট প্রচার প্রচারণা চালাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জাতির বিবেক। পবা উপজেলা চান্না হরিপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম নজরুল ইসলামের সন্তান। আমি তারই আদর্শে অনুপ্রাণিত হয়ে সমাজসেবা ও জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত রেখেছি। সম্প্রতি একটি চক্রান্তমূলক প্রচারণা লক্ষ্য করছি, যেখানে একটি মীমাংসিত ঘটনা অপব্যাখ্যা দিয়ে আমার রাজনৈতিক ও সামাজিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালানো হচ্ছে। বিষয়টি অত্যন্ত দুঃখজনক ও উদ্দেশ্য প্রণোদিত। ঘটনাটা সত্য হলো, একসময় ড্রাইভার মোহাম্মদ ঈসা একটি অপরাধ সংঘটিত করে। ড্রাইভারের পিতা মোহাম্মদ ইউসুফ নিজে আমার কাছে এসে অনুরোধ করে বিষয়টা মীমাংসা করে দিতে। আমি এক প্রকার প্রাণপুষ্টি কোম্পানির ম্যানেজার, ট্রান্সপোর্টের মালিক সংশ্লিষ্ট পদক্ষেপ নিয়ে আলোচনায় বসি। আলোচনায় জানা যায়, মোহাম্মদ ঈসা ও গাড়ির মালিক জসিমউদ্দিন পাপ্পু যৌথভাবে কোম্পানির গম আত্মসাৎ করে বিক্রি করেছে। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই বিষয়টি সুষ্ঠু মীমাংসা করা হয়। সেই হিসাবে গাড়ি সাড়ে সাত লাখ সাড়ে সাত লাখ টাকা প্রদান করা হবে। ক্ষতিপূরণ সাড়ে সাত লক্ষ টাকা মীমাংসায় আসে এবং পরবর্তীতে গাড়ি দিয়ে পরিশোধ করে কোম্পানিকে। বর্তমানে গাড়ির মালিক জসিমউদ্দিন পাপ্পু পাপ্পু মুরসালিন, পিতা বদিউজ্জামান, চার নং হরিপুর ইউনিয়ন যুবলীগের সহসভাপতি আইনুদ্দিন এবং মঞ্জুলের সহযোগী সহযোগী উদ্যোগ প্রণোদিত ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত করে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তারা সাতই জুলাই কাশিয়াডাঙ্গা মোড়ে আমার বিরুদ্ধে মানববন্ধন করে। সেখানে বলে নাকি আমি মীমাংসার নামে ট্রাক আত্মসাৎ করেছি, যা মিথ্যা ও এবং ভিত্তিহীন। আমি স্পষ্টভাবে স্পষ্ট আমি স্পষ্টভাবে জানাচ্ছি যে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট ও ভিত্তিহীন। আমার এই আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি বিশ্বাস করি সত্যের জয় হবে। কোনো প্রকার মিথ্যা প্রচার, মিথ্যাচার এবং অপচার ন্যায়নীতি ও আদর্শ থেকে আমি বিচ্যুত করতে পারবো পারবে না পারবে না। আপনারা দেখেছেন যেখানে মানববন্ধন করেছে সেখানে সুস্পষ্ট আপনারা দেখবেন যুবলীগ এবং ছাত্রলীগের নেতৃবৃন্দ ছিল এবং নেশাগ্রস্ত কিছু লোকজন ছিল। আমি যে তিনি যে কথাটা বলছে যে আমি তার ফাঁকা স্টাম্পে সিগনেচার নিয়েছি, কখনোই না। এখানে সিগনেচার দিয়েছে আপনার এখানে গণ্যমান্য ব্যক্তিগণ সহ এবং ঈশার বাবা ঈশার বাবা তিনি এখানে ইউসুফ আলী, তিনি স্বইচ্ছায় সিগনেচার দিয়েছে এবং তাকে স্টাম্পটা বুঝিয়ে দেওয়া হয়েছে। যে স্টাম্পটা আপনারা দেখেন, মীমাংসার পত্র যে ই সেটা সম্পূর্ণ আমি বুঝিয়ে দিয়েছি। এখানে আমার নামে মিথ্যা এবং বানোয়াট অপপ্রচার চালাচ্ছে এখানে উদ্দেশ্যপূর্ণভাবে। আমিও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
এই যে স্টাম্প করে দেওয়া হয়েছে পাপ্পুকে এবং পাপ্পুকে দা বুঝিয়ে দেওয়া হয়েছে এবং ফাঁকা স্টাম্পে তার কখনো সিগনেচার নেওয়া হয়নি। আপনারা যদি ড্রাইভারের বাবা ইউসুফকে আপনারা যদি কথা বলেন আপনার সাংবাদিক ভাইরা, তাহলে সত্যটা আপনার বের বের হয়ে আসবে।